হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি ভালো থাকতে চাইলেও মানুষের যন্ত্রণায় ভালো থাকতে পারি না। এত রাতে কে কে জেগেছেন? আল্লাহ কি সুন্দর লাগতেছে এটা দেখে, এখানে বসি তো অনেক সুন্দর লাগতেছে ড্রেসটা না? কিছু আলতু ফালতু মানে নিউজ পোর্টাল আমাকে নিয়ে ফালতু ফালতু হচ্ছে টাইটেল দেয়, তারা টাইটেলে লিখে একটা, নিউজের ভিতরে থাকে আরেকটা। এসব শুধুমাত্র ভিউর জন্য, মানুষ যেন আমার ছবি দেখে বা এরকম নোংরা টাইটেল দেখে মানুষ ওখানে নিউজে ক্লিক করে, ওখান থেকে ওরা পয়সা পায়, that's why ভিউর জন্য ওরা এসব করে। সো বাই the way, রিচের জন্য, এঙ্গেজমেন্টের জন্য ওরা এসব করে। সো এদেরকে কি বলবো, চাইলে তো আইনি অনেক রকমের ব্যবস্থা নেওয়া যায় বা প্রয়োজন বোধে আমি সেটা নিব। আর আরেকটা হচ্ছে যে মানে এই যে একটা খুব আজকে আমি দেখতেছি, আজকে দুই দিন ধরে একটা খুব একটা পোস্টার খুব ভাইরাল হচ্ছে, কি যেন, কাপড় ব্যবসার আড়ালে দেহ ব্যবসা করে Sanvees by Tony. I want to know যে দেহ ব্যবসা করে মানুষ কয় টাকা পায়? মানে দেহ ব্যবসার, কাপড় ব্যবসার আড়ালে দেহ ব্যবসা করে, এই যে এই টাইটেল লিখে এরকম একটা হসন্ত চিহ্ন দিয়ে তারপরে টাইটেল লিখে, তারপর নিউজে ঢুকলে, নিউজে ক্লিক করলে সেখানে পাওয়া যায় বিশিষ্ট নারী উদ্যোক্তা রুবায়েত ফাতিমা তনি লাইভ করতেছিলেন, লাইভের মধ্যে ওনাকে একজন দেহ ব্যবসায়ী বলছে, সেই উত্তরে তার প্রতি উত্তরে তিনি তাকে পেজ থেকে ব্লক করে দিলেন। এগুলো নিউজ করে। What is this? মানে ভিউর জন্য এরা কত নিচে নামবে চিন্তা করেন, কত নিচে নামবে। আর আমি চাইলে এদেরকে এমন শিক্ষা দিতে পারি, এমন শিক্ষা দিতে পারি আমি চাইলে, বাট আমি আসলে এগুলো নিয়ে কথাই বলতে চাই না, আমার সময় নাই। আরেকটা হচ্ছে যে কি যেন, ভিউ ব্যবসার আড়ালে, সরি কাপড় ব্যবসার আড়ালে দেহ ব্যবসা করে সানভিস বাই টনি, মানে দেহ বিক্রি করে কয় টাকা পাওয়া যায়? মানে এদের কোনো আইডিয়া আছে যে আমরা যারা কাজ করি, কাজ করে আমরা আমরা আমাদের কোম্পানিতে যদি শত শত মানুষ কাজ করে, শত শত মানুষের যদি কর্মসংস্থান হয় আমাদের মাধ্যমে বা আমার মাধ্যমে, তো আদৌ কি আমাদের মতো মানুষের মানে দেহ ব্যবসার কোনো দরকার আছে কিনা? বাই the way. দ্বিতীয়ত হচ্ছে আমরা চাইলে মানে যদি এরকম হইতো যে কোনো মানে আসলে বড় কথা বলতে না, আমরা চাইলে কারো কিনে নিয়ে আসতে পারি। মানে এত থার্ড ক্লাস, এত থার্ড ক্লাস, এত থার্ড ক্লাস কিছু মিডিয়া জাস্ট ভিউর জন্য তারা যা তাই সব মানে করে। সো এনিওয়ে, আমি এগুলো নিয়ে একদমই বদার না, বাট দেখা গেছে যে আমার পরিচিত পরিজন অনেকে আমাকে এটা পাঠায় যে দেখো আপু তোমাকে নিয়ে এটা নিউজ করছে বা তোমাকে নিয়ে। এখন টাইটেলটা লিখে এরকম, যেমন ধরেন টাইটেলে লিখছে যে কাপড় ব্যবসার আড়ালে দেহ ব্যবসা করে সানভিস বাই তনি। তারপর আপনি নিউজে ক্লিক করবেন, তারপর ওখানে দেখবেন লিখছে যে হ্যাঁ ওনাকে লাইভে একজন কমেন্ট করছে। এইটা হচ্ছে ওদের নিউজ। এরা কোন লেভেলের, কোন জাতের? আমার মনে হয় যারা এই ধরনের নিউজ করে ওরা মনে হয় ওদের মা আর বোন বউদেরকে দিয়ে মনে হয় এইসব ব্যবসা করার জন্য, মানে ওদের অন্য একটা মেয়েকে নিয়ে নিউজ করার আগে চিন্তা করে না যে কি বলতেছি, শুধুমাত্র এঙ্গেজমেন্টের জন্য বা ভিউর জন্য ওরা যাতা এসব টাইটেল লিখে আর কি। বাই the way, এরকম ফালতু মানে মানুষজনের কথা কি বলবো, আপনারা যারা শিক্ষিত মানুষ তারা আসলে বুঝেন যে একটা আমার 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 কোম্পানিতে যদি এত মানুষ কাজ করতে পারে, আমার এখানে যদি আলহামদুলিল্লাহ যদি এত মানুষের রুটি রোজগারের ব্যবস্থা হয় যদি আমার কোম্পানির মাধ্যমে, সেখানে আমার কি মানে দেহ ব্যবসা করার আদৌ কোনো দরকার আছে? কোনো দরকার আছে না? আমি এদের মতো লোকজনকে কিনে এনে রেখে দিতে পারি। কোনটা? আমি চাইলে এদের মতো লোকজনকে কিনে এনে রেখে দিতে পারি, বাট একটা মেয়ের মান সম্মান নিয়ে টানাটানি করতে এদের একটু বিবেকে বাঁধে না যে কি বলতেছে কি লিখতেছে, মানে এদের কোনো বিবেক বলতে কিছু নাই আপু। একটা মেয়ের মান সম্মান নিয়ে টানাটানি করতে মানে একটা মেয়ে, এই দেশটা আপু, এই দেশের কিছু মানুষ আপু এত খারাপ যে ধরেন একটা মানুষকে যখনই দেখবে যে উপরে উঠতেছে, বিশেষ করে একটা মেয়ে, আমাদের মেয়েদের জন্য এই সমাজটা এত কঠিন যে একটা মেয়ে যখন উপরের দিকে উঠবে তখন তাকে টেনে কিভাবে, ড্রেসটা কোন ব্র্যান্ড কি কালার, ড্রেসটা সানভিস বাই টনির নিজস্ব ড্রেস, আর কালারটা হচ্ছে red maroon colour, red maroon colour, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব ড্রেস বাই the way.
এগুলো তো আগে হয় নাই। red maroon.
তো যেটা বলতেছিলাম, একটা মানুষ যখন, একটা মেয়ে যখন উপরের দিকে উঠবে, তো তখন আমাদের এই সমাজের কিছু নোংরা মানুষ, I repeat, কিছু নোংরা মানুষ কিভাবে তাকে টেনে ধরে নিচে নামাবে, কিভাবে তাকে নিয়ে নোংরা কথা বলবে, আর কিছু হিংসুটে মানুষ সেটাতে তাল দিবে, এটা হচ্ছে আমাদের সমাজের মানে সিন আর কি।
এই দুটো কাপড় এই দুটো সেম।
সো বিশ্বাস করেন আমি এগুলা ফেস করে এখানে আসছি, অ্যান্ড ইনশাল্লাহ আমি অনেক দূর যেতে চাই।
তোর এটা সেম, তোর হাতের দ্বারা না।
আমি নিজেকে সাকসেসফুল কখনোই বলি না, আমি এখনো বলি না যে আমি সাকসেসফুল, কারণ সাকসেসটা আসলে এখানে আমি আমার নিজের সাকসেস খুঁজে পাই না। আমি নিজেকে আর অনেক দূরে, অনেক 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 দূর নিয়ে যেতে চাই। সো এই আর কি। আর এই ধরনের ক্লাসলেস যারা এসব কমেন্ট করে, লিটারালি এরা আমার জুতা ধরার যোগ্যতা নাই, জাস্ট জুতা ধরার যোগ্যতা নাই, তারপরে এরা এগুলা বলে, কি বলবো। রুকসাত হক তনি আপু, প্রথমেই কংগ্রেচুলেশন লন্ডনের ব্রাঞ্চ খোলার জন্য। তুমি মুখে শুধু বলো না, দেখিয়ে দাও। অনেক দোয়ার ভালোবাসা রইলো, এগিয়ে যাও। বাই the way, ড্রেসটা অনেক গর্জিয়াস আর তোমাকে অনেক সুন্দর লাগছে, আল্লাহ তোমাকে হেফাজত করুক। রুকসাত হক, thank you আপু, thank you, love you, thank you so much.
আমি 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 নিজে যা যেটা সেটাই। সো আমি আমার কখনোই এগুলা নিয়ে মানে আমি কখনোই বদার না, ঠিক আছে? আলতু ফালতু মানুষ কি বলছে সেটা নিয়ে আমি একদমই বদার না। তুমি বিয়ে করে নাও তাহলে হ্যাটার্সদের মুখ বন্ধ হবে। রিয়েলি হ্যাটার্সদের মুখ বন্ধ করার জন্য আমার বিয়ে করতে হবে? হ্যাটার্সদেরকে তো আমি ভালোবাসি, ওরা আসছে দেখে আমি সবসময় আমার মার্কেট গরম থাকে। বাই the way, এইটা দেখেন, আমি খুব অল্প কয়েকটা ড্রেস দেখাবো, অনলি তিনটা ড্রেস দেখাবো আমি, হ্যাঁ। সো আপনি একটার চেয়ে একটা ড্রেস অনেক বেশি সুন্দর হবে, একটার চেয়ে একটা ড্রেস অনেক বেশি সুন্দর হবে। সো let's see, আমরা একটা চেয়ে একটা, এটা যে শুধু আমার ক্ষেত্রে তা না, সোমা ব্যানার্জি ভালো কাজের কোনোদিন দাম নাই বোন, খারাপ মানুষ খারাপ কথা বলবে, এরা তোমার কাছে অপরিচিত নয়, এগিয়ে যাও। Thank you আপু। আর এটা যে শুধু আমার ক্ষেত্রে তা না, এই দেশে যখনই কোনো মেয়ে এগিয়ে যাবে, কোনো মেয়ে নিজের পরিচয় তৈরি করবে, তখনই সে মেয়ের পিছনে আর কোনো কিছু নিয়ে না হোক, তার চরিত্র নিয়ে পিছনে লাগতে হবে। এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক সুন্দর একটা কামিজ এন্ড দোপাট্টা, দোপাট্টাটা অনেক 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 সুন্দর, অনেক জোস। এরকম সুন্দর করে দেখেন, এরকম সুন্দর করে এটা হ্যান্ড ওয়ার্কের কাজ করা, কারচুপি করা বা হ্যান্ড ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর করে এরকম। আর যেহেতু এখন সময়টা গরম অ্যান্ড গরমের মধ্যে যেন অনেক কমফোর্টেবল মানে ফিল করেন আপনারা, এই জন্য আমরা কিন্তু এরকম ফ্যাব্রিকের উপরে, এটার ফ্যাব্রিকটা অনেকটা লিনেন টাইপ না, লিনেন টাইপ একটা কটন, খুবই সুন্দর। অ্যান্ড এটার দোপাট্টাটা খুব সুন্দর দেখেন, দোপাট্টাটা আরো বেশি সুন্দর দেখেন, কালারফুল। ড্রেসের স্লিভস, দামান, দোপাট্টা একদম সিমিলার প্যাটার্নে, খুব সুন্দর এটা, অনেক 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 জোস। আপনি যেটা পরেছেন সেটার দাম কত? সিএইচ আকাশ। হ্যাঁ, আমার পরাটারও প্রাইস আমি বলে দিব। এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে কামিজ।
বডি 46, লম্বা 45,
এইটা বডি হচ্ছে 46, লেন্থ হচ্ছে 45, বডি 46, লেন্থ 45।
45।
এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওয়াও, অনেক সুন্দর। আপু আমি যতটুকু বুঝি, যারা মানুষের চরিত্র নিয়ে টানাটানি করে তার আদৌ কি তারা আসলে চরিত্র ফ্যামিলি ঠিক আছে কিনা সে বিষয়ে ওরা জানে না। নূর মোহাম্মদ সুজন, ওদের ফ্যামিলি থেকেই শিক্ষা, খারাপ শিক্ষা পায় আসছে এরা, এই জন্য এরকম
কার আমি দিবেন? হ্যাঁ
এটা সেলোয়ার,
করে।
ম্যাম,
এটা
You are nice, I love your
কেন কইছো?
Zahir দিছে না madam, এটা সেলোয়ার, এটা
activities, Ruma Khan, thank you so much, thank you. Sorry, এটার সালোয়ার হচ্ছে এইটা, এইটার সালোয়ারের কাপড় হচ্ছে এইটা, এই যে দেখেন সেম কালারের কটন সালোয়ারের কাপড়। অ্যান্ড হোপফুলি এটা আপনাদের অনেক ভালো লাগতেছে।
ম্যাম, জহিরুল লাইন পাই না, আমি দিবেন না আমি দিব?
Thank you so much, thank you.
শেষ, আমি দিব না জহির দিব?
জোরের তো লাইনে পাই না না।
পাও না তো তুমি এখন একটা দিয়ে দাও। সো এইটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, ওকে? সো এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটাও খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর। এটার বডি হচ্ছে 46 ফ্রি সাইজ আছে, রাইট?
জি ma'am.
46 free size. এটার মধ্যে আরেকটা কালার আছে, সেই কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব। এটার মধ্যে দুইটা কালার, তোমারটা নিতে চাই, আমারটা নিয়ে নেবেন আপু। এগুলা হচ্ছে সাইজ নাই, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, আপনাকে নিজের সাইজ মতো করে নিতে হবে। ওয়াও, এইটার শেডটা দেখেন সুন্দর না আপু? এটা খুব সুন্দর, এই ড্রেসটা খুব সুন্দর, অনেক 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 জোস। আমি ভালো আছি। সুজাত মৃদা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন, আপনি কেমন আছেন? Thank you so much, thank you. Fatema আপু, ফাতেমা ইসলাম নূপুর, সমাজে মানুষের কাজে এটা নিজের চাইতে পরের জন্য বেশি ভাবে, তুমি এগুলাতে কান দিও না। আমি একদমই আপু কান দিই না, না পরের জন্য বেশি ভাবে না, ওরা ভাবে যে ও আমি লাইফে কিছু করতে পারতেছি না, আরেকটা মেয়ে করে ফেলতেছে, এইখানেই এদের জেলাসি, এখানে এদের হিংসা যে ওরা নিজের জীবনে কিছু করতে পারতেছে না, বাট আরেকজন আরেকজনের জীবন, আরেকটা মেয়ে তার জীবন এগিয়ে নিয়ে যাচ্ছে, সেখানে তাদের হিংসা, জেলাসিটা হচ্ছে এখানে, বুঝতে পারছেন? সো এইগুলো অসভ্য, অসভ্যর এমন অসভ্য যে একটা মেয়ের মান সম্মান নিয়ে টানাটানি করতে মানে কোনো অসুবিধা নেই এদের। বাট আসলে মানুষজন বুঝে না, মানুষজন তো আর সব মানুষ তো আর ঘাস খায় না, সব মানুষ তো আর গু খায় না, তাই না? সব মানুষ তো মানে সব মানুষের তো আর পিনিক ওঠে না, তাই না? মানুষ তো বুঝে, যারা শিক্ষিত মানুষজন তারা বুঝে যে আমার মতো একজন ব্যবসায়ী দেহ ব্যবসা করার কোনো দরকার নাই, আমি চাইলে কাউকে কিনে নিয়ে আসতে পারি। সো এগুলো থার্ড ক্লাস মানুষজন জাস্ট because of views তারা এসব থার্ড ক্লাস মানে এগুলো নিউজ করে। আম সরি, এদের বাপ মা বোন দিয়া মনে হয় এগুলো করায়, এই জন্য এগুলো নিউজ করায়। এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর, ওয়াও খুবই সুন্দর একটা colour. This is really really nice, this is really nice. Brahmanbari আপু, ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে হচ্ছে আমাদের মেলা, ফ্রাইডে স্যাটারডে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সো এই যে ড্রেসটার আপনার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এবং দোপাট্টার মধ্যে ডলার প্রিন্ট করা, ডলার বসানো আছে, আম সরি ডলার বসানো আছে, নিচের দিকে ট্রেসেল করা। নুসরাত জাহান মিম, আমি আপনার পা চাটতে চাই। কেন রে বোন, কেন, ওয়াই? কেমন আছেন? I'm from Kolkata, Luna Khan. Hello dear, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সো এইটা আমার পরের ড্রেসটা এখন দেখাই দিব। সো দেখেন এইটা নাকি এটার ওই কালারটা খুবই সুন্দর, এই কালারটা দেখছেন খুবই সুন্দর, নাকি এই কালারটা?
এই বুকের কাজ ম্যাডাম, এটা একটা অরেঞ্জ, একটা হচ্ছে খয়েরি বুকের কাজ।
একটা হচ্ছে এই যে দেখেন এটা অরেঞ্জের সাথে, আর এটা হচ্ছে ম্যারুনের সাথে। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ, স্কাই ব্লু, ব্লু এই কালারের সাথে। আর এটা ফ্যাব্রিকটা এত আরামদায়ক আপু। বডি হচ্ছে 46 আছে অ্যান্ড লেন্থ কত আছে?
45।
45। তোমার নিয়ে অনেক মাথা ব্যথা, ওগুলা দেখছি। আরিশা মিমি, হ্যাঁ ওদের কোনো কাজ নাই তো, ওরা সারাদিন আমাকে নিয়ে পড়ে থাকে, কি বলবো। নাফিসা আঞ্জুম, ওয়ালাইকুম আসসালাম। আমি অসুস্থ, আপনার সাথে একটু কথা ছিল। জি বলেন আপু। সো আপনি দেখেন এই কালারটা আর এই কালারটা, এটা কিন্তু 3 পিস, সালোয়ারটা আনস্টিচ হবে, কামিজের বডি 46 আছে। সো এই কাপড়টা পরে কিন্তু অনেক আরাম পাবেন, অ্যান্ড আরাম না পাইলে তারপর আমাকে বলেন।
প্রাইস কি ম্যাম, প্রাইস কি?
প্রাইসটা আমি এটা একটু বলে দিতেছি, খুব সুন্দর একটা collection, and the price is only only only, শুধুমাত্র এই ড্রেসটা কততে নেবেন?
1800 ম্যাডাম 90 টাকা। 1890 টাকা।
1890 টাকা। আচ্ছা এটা আমরা 1390 টাকায় দিব, অনলি 1390 টাকায়, অনলি 1390 টাকায় কারচুপি কাজের অদ্ভুত সুন্দর ড্রেসটা অনলি 1390 টাকায় নেবেন।
3 হাত থাকবে ম্যাডাম কম।
দেখছেন দুইটা কালার। আচ্ছা এবার আসেন যারা আমার পরাটা দেখার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন বা যারা বারবার আমাকে কমেন্ট করতেছেন যে আমার পরাটা আছে না,
ম্যাডাম আইফোন আইফোন
ম্যাডাম পরোটার প্রাইস বলা যায়।
আমার পরাটা আমি দেখাই দিব, জাস্ট এ মিনিট।
আপনার পরোটা নিয়ে ভিডিও নেবেন নাকি? বলে ম্যাডাম
আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, একটা মিনিট। আমার পরার ড্রেসটা রাইট এখানে নেই না, এখানে ভালো আসতেছে।
মোবাইল দেন তাহলে আমাকে।
ওয়াও কি সুন্দর লাগতেছে না?
Phone phone.
Wow এটা অনেক সুন্দর না আপু? কেমন আছেন? কতদিন পরে দেখলাম। ফাতেমা মাহমুদ আপু, আমি তো আজকে এটা আমার ফোর্থ লাইভ, আপনি কোথায় ছিলেন, কেমন আছেন? Thank you so much, thank you. ঠিক আছে না? দাঁড়ান।
স্টার্ট.
ওয়াও এই ড্রেসটা আমি পরছি পর থেকে সবাই শুধু এইটা দেখবে, এইটা দেখবে, এইটা দেখবে। এই ড্রেসটাই আসলে এত সুন্দর যে যে দেখবে তারই পছন্দ হবে। আর এইটা এত সুন্দর একটা কালেকশন আমাদের নিজস্ব প্রোডাকশনে। এটা প্যান্টটাও এরকম রেডি থাকবে, একটা রেডি প্যান্ট, হ্যাঁ রেডি প্যান্ট, কামিজটা ওরকম রেডি থাকবে, দোপাট্টাটাও রেডি থাকবে।
এটা ফ্রি সাইজে আছে, আপনাকে জাস্ট নিজের সাইজ মতো একটু কমায় নিতে হবে। অনেক সুন্দর একটা কালেকশন। সো let's see, আমরা এটা একটু আপনাদেরকে একটু একটা একটা করে পার্ট দেখাই। সো এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের উপরে, অ্যান্ড এটা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এখানে আপনার বাটন দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়টা এত সুন্দর আপু, দেখেন এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, wow this is so pretty, wow মাশাআল্লাহ, অনেক সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা, অনেক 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 সুন্দর। দেখছেন এটা আমি আপু আমি সারাদিন কিছু খাই না, এই জন্য আমাকে ক্লান্ত লাগতেছে, শারমিন সুলতান আপু। অ্যান্ড এটা হচ্ছে এটার দোপাট্টাটা দেখছেন এত সুন্দর, পুরো দোপাট্টা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এরকম বর্ডার করা আছে, খুবই সুন্দর একটা কালার। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ার। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ার।
বডি 44, লম্বা 41।
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের নিচে দিকে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, নাইসলি এরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, অনেক সুন্দর একটা কালেকশন, ওয়াও অনেক সুন্দর। এটার বডি কত আছে?
বডি 44, লম্বা 41।
বডিটা আবার একটু ভালো করে মাপো।
হ্যাঁ, নাপছি।
আচ্ছা, বডি 44 আছে, এটা 44 ফ্রি সাইজ আছে, আর লেন্থ হচ্ছে 41 আছে।
41।
যেহেতু এটার প্যান্টটা হচ্ছে কাজ করা, যেহেতু এটার প্যান্টটা হচ্ছে এরকম কাজ করা, সো এটা হচ্ছে এই জন্য কামিজের লেন্থ
41-এর বেশি আছে মাপো তো,
নাপছি।
কম দেওয়া হচ্ছে। হ্যাঁ,
ম্যাডামের হাঁটুর নিচে চলে গেছে।
এটা মাপো তো। অ্যান্ড বডি হচ্ছে এটা 44 আছে, হ্যাঁ, অ্যান্ড লেন্থ হচ্ছে 41 প্লাস আছে। ওকে, সো এটার দোপাট্টা হচ্ছে এটা একদম রেডি কামিজ, রেডি সালোয়ার। এটার প্রাইস কত দেখি? এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়বে শুধুমাত্র একদম ক্রেজি প্রাইস, কেউ বিলিভই করতে পারবে না, অনলি 1890 টাকা। Oh my god, how it's possible? Only 1890 টাকা, শুধুমাত্র 1890 টাকা। কারো যদি এটা পছন্দ হয় বা যার যার এটা পছন্দ হতেছে সে এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগছে Shikha Akter, thank you so much. Jenifa Nisha লিখেছেন, আমি মনে করি মার্কেট থেকে সানভিস বাই তনি অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে। ও really, thank you so much আপু যে আপনারা এটা বুঝতে পারেন। হ্যাঁ, আমরা যে কোনো জায়গা থেকে আপু মানে বেস্ট প্রাইসে বেস্ট প্রাইসে বেস্ট প্রাইসে দিই আপনাদেরকে। এটার প্রাইস অনলি 1890 টাকা আপু। আমার পরার ড্রেসটা যারা নিতে চান, welcome to Bangladesh আপু। আপনি ফ্রি কবে দেখা করতে আসবো? কবে আসবেন আপু? সুইটিং কবে আসবেন? আপনাকে অনেক দিন দেখি না। হ্যাপি ইয়াসমিন, বহু বছর পর আপনার কথা শুনতেছি মনে হচ্ছে। আপু কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? পিচিটা কেমন আছে? ভাইয়া কেমন আছে?
এই কয়দিন ফোন চালাইতে ভালো লাগেনি, আজ থেকে ভালো লাগছে। Love you, love you too. Tanzila Tom আপু, নাফিসা আঞ্জুম, আমার অফিসে আমার সাথে কথা বলার জন্য ফোন দিচ্ছিলেন? ও আমি তো একটু বাইরে ছিলাম, দেশের বাইরে ছিলাম, আজকে আসছি। Mizanur Shakil, you are looking nice, thank you. আপনি এত সুন্দর কেন? সাকাওয়াত ইসলাম শারমিন, আচ্ছা thank you so much. Farzan Akter, কেমন আছো? কতদিন পর তোমার দেখা। আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? Thank you. New ইয়র্কে শপ দিলে মাস্ট বি ঝুমকান বা শপে তোমার পরা ঝুমকা অনেক সুন্দর। তৃষা চৌধুরী, আচ্ছা ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। আপনাকে দেখে শিক্ষা নেওয়া উচিত কিভাবে স্ট্রাগল করতে হয়, কিভাবে সফলতার শিখরে পৌঁছাতে হয়। সুন্দর লাগছে আপনাকে, অনেক শুভকামনা আপনার জন্য। Thank you so much, thank you. But আমি এখনো অতটা সফল হইতে পারিনি আপু, কাজ করতেছি, দেখা যাক ইনশাল্লাহ, দোয়া করবেন। Joyti Biswas, you look like a princess, thank you আপু, thank you. Hello madam, welcome back. নিজে ইন্ডিয়া বসে আমার welcome back করতেছেন। হ্যাঁ, নয়ন আফরোজ আপু কমেন্ট করছে। লাবো লুবনা ঐশী আপু সালাম নিবেন, কেমন আছেন? বাবুরা কেমন আছে? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, বাচ্চারা ভালো আছে। উইনার সিলেক্ট করা হয়ে গেছে, উইনার ঘোষণাটা আমরা কালকে দুপুরে লাইভে করি, একদম ধুমধারাক্কা করে না, কালকে দুপুর 2:30 লাইভে করি না, 2টার দিকে লাইভে আসবো, কালকে দুপুর 2টা লাইভে করবো। ওকে, এটার জন্য এখন আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে, যা ঘুমাইতে হবে, যেন 2টার সময় লাইভে আসতে পারি। So by the way, thank you so much guys, I love you. কানের দুলটা চোস, তনুশ্রী তানু, thank you আপু, thank you so much. বিদেশে গিয়ে আরো বেশি সুন্দর হয়ে গেছে ফারজানা আক্তার। আরে না, সুন্দর মতো দূরের কথা, উল্টো আমার মুখে রেশ টেশ বের হয়ে দেখেন, মেকআপের জন্য হয়তো অনেক অতটা বোঝা যেতেছে না, যে দেখেন উল্টো আমার মুখে অনেক রেশ বের হয়েছে। আপু তোমার লাইভ দেখে অনেক ভালো লাগে। তালহা মজুমদার বিধান, তুমি অনেক স্ট্রং, তোমাকে দেখে অনেক কিছু শেখার আছে, দোয়া করে আপু। Thank you so much, আপনার জন্য অনেক দোয়া রইল। নিতে চাইলে কি করতে হবে? আমাদের পেজে মেসেজ দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। ওকে, সো অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন www.sanveesbytony.com।
ওয়েবসাইট আছে, ওয়েবসাইট অর্ডার করতে হবে।
So thank you, bye bye. আরে ঘরের মেয়ে ঘরে আসছে, স্বাগতম জানাতে হবে না, ওরে বাবা।
লাইভ করে।
না না আপনি আসেন, তারপর আপনারা স্বাগতম জানাই। আচ্ছা আল্লাহ হাফিজ, বাই বাই।